আসসালামু আলাইকুম। বাংলাদেশের পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দটি নিয়ে বিতর্ক এখন একেবারেই তুঙ্গে। এনটিসিবির সামনে শিক্ষার্থীদের বিক্ষোভ, সেই বিক্ষোভে অন্য একটি পক্ষের হামলা, সেখানে পুলিশি লাঠিচার্জ এবং এর সাথে সরকারের তীব্র প্রতিক্রিয়া, সব মিলিয়ে ঘটনাটি একেবারে লেজে গোবরে অবস্থা, যেটি দেশ জুড়ে তীব্র আলোড়ন তুলেছে। আজকের ভিডিওতে আমরা এই ঘটনার পেছনের ঘটনা এবং এর সম্ভাব্য প্রতিক্রিয়া এ সম্পর্কে বিস্তারিত জানব। ঘটনাটি শুরু হয় যখন নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইয়ের প্রচ্ছদে আদিবাসী শব্দটি সম্বলিত একটি গ্রাফিতি প্রকাশিত হয়। স্টুডেন্ট ফর সভরেন্টি নামের একটি সংগঠন এর প্রতিবাদ জানায় এবং এটি বাতিলের জন্য তারা দাবি তোলে। সরকারের পক্ষ থেকেও দ্রুত পদক্ষেপ নিয়ে সেই গ্রাফিতিটিকে সরিয়ে ফেলা হয় রাতারাতি। তবে এই সিদ্ধান্ত মানতে পারেনি ক্ষুদ্র নৃগোষ্ঠীর কিছু শিক্ষার্থী। ফলে শুরু হয় নতুন আন্দোলন। স্টুডেন্ট ফর সভরেন্টি এরা আসলে কারা? কবে এই সংগঠনটি আত্মপ্রকাশ করলো? এমন প্রশ্নে তাদের যুগ্ম আহ্বায়ক জানান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে প্রফেসর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার সময় তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছিলেন এবং সেই ভাষণে তিনি আদিবাসী শব্দটি ব্যবহার করেছিলেন। ওই আদিবাসী শব্দটি উচ্চারণের প্রেক্ষাপটেই এই সংগঠনটির জন্ম হয়েছে বলে তিনি জানান। অর্থাৎ মাত্র পাঁচ মাস আগে এই সংগঠনটির জন্ম, কিন্তু কোথাও কোনো ঘোষণা দেওয়া হয়নি। আদিবাসী ইন্ডিজেনাস পিপল বলতে সেই সব মানুষকে বোঝানো হয় যারা প্রথাগতভাবে একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় বাস করে আসছেন এবং যাদের নিজস্ব সংস্কৃতি, ভাষা এবং রীতিনীতি রয়েছে। জীবন ধারণের জন্য তাদের পুরো প্রক্রিয়াটাই একটু আলাদা। আদিবাসী জনগোষ্ঠীর রয়েছে কিছু বিশিষ্ট বৈশিষ্ট্য, যেটি দিয়ে তাদেরকে অন্য গোষ্ঠী থেকে আলাদা করা যায়। আদিবাসীদের নিজস্ব ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা তাদের সাংস্কৃতিক পরিচয় বহন করে। আদিবাসীরা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বসবাস করেন। তারা জমি, বন, পাহাড়, প্রকৃতি প্রভৃতির প্রতি বিশেষভাবে শ্রদ্ধাশীল থাকেন এবং সেগুলো সুরক্ষায় তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তাদের জীবনধারা মূলত স্বনির্ভরশীল বা প্রকৃতির উপরে নির্ভরশীল। তারা কৃষি, মৎস্য এবং হস্তশিল্পে দক্ষ হয়ে থাকেন। আদিবাসী জনগোষ্ঠী সাধারণত গোষ্ঠীবদ্ধভাবে বসবাস করেন। তাদের সমাজে সমবন্টন, পারস্পরিক সহায়তা ও নির্দিষ্ট সামাজিক নিয়মকানুন মেনে চলতে হয়। আদিবাসী জনগোষ্ঠী তাদের বাস করা এলাকাতে পরিবেশ সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিত করে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতেও বিশেষ ভূমিকা পালন করে। আঠারোই জানুয়ারি বুধবার এনসিটিবির সামনে কিছু বিক্ষুব্ধ ছাত্র জনতা একটি শান্তিপূর্ণ বিক্ষোভ করতে যায়। তবে অভিযোগ হচ্ছে সেখানে আগে থেকেই উপস্থিত ছিল স্টুডেন্ট ফর সভেন্টি নামের সংগঠনের কিছু সদস্য। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সেখানে তারা স্ট্যাম্প ও লাঠি দিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এতে আহত হন প্রায় দশ জন শিক্ষার্থী, যাদের অধিকাংশই ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি হিসেবে সেখানে গিয়েছিলেন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছাত্রদের দাবি, হামলাকারীদের কেউই ছাত্র ছিল না, বরং তারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং অন্যান্য সংগঠনের বয়স্ক সদস্য। ঘটনাস্থলে পুলিশের ভূমিকা নিয়েও তারা তীব্র ক্ষোভ জানান। হামলার শিকার ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধিরা তারা বলছেন যে এই হামলা পূর্ব পরিকল্পিত এবং বিভিন্ন পত্রপত্রিকায় আমরা যে ছবি দেখেছি সেখানে দেখা গেছে যে স্ট্যাম্প ও লাঠিতে বাংলাদেশের পতাকা বাঁধা অবস্থায় তারা সেটি দিয়েই আক্রমণ করছেন। শান্তিপূর্ণ সমাবেশে কেন স্ট্যাম্প বা লাঠি কেউ নিয়ে যাবে সেটি হচ্ছে প্রশ্ন। তার মানে এটি যে একেবারেই পূর্ব পরিকল্পিত সেটি খালি চোখেই বোঝা যায় এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে প্রতিনিধিদের যেই অভিযোগ সেটিকে একেবারে অবহেলার চোখে দেখার কোনো সুযোগ নেই, কারণ হামলার প্রকৃতি এবং হামলার ধরন, সাথে হামলায় ব্যবহৃত যেসব লাঠিসোঁটা স্ট্যাম্প সেগুলো আমরা দেখতে পেয়েছি, সেগুলো রাস্তাঘাটে পড়ে থাকার জিনিস নয়, সেগুলো অবশ্যই আগে থেকেই সাথে করে নিয়ে যাওয়া হয়েছিল। এই ঘটনায় আমরা দেখতে পেয়েছি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নিন্দা জানানো হয়েছে এবং পুলিশ পরবর্তীতে দুজনকে গ্রেফতার করেছে এবং বাকিদেরকেও চিহ্নিত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে। কিন্তু পত্রপত্রিকায় আমরা যে ছবিগুলো দেখেছি, যে ভিডিওগুলো আছে, সেখানে অপরাধীদের চেহারা একেবারেই পরিষ্কার। তাদেরকে তথ্য প্রযুক্তির সহায়তায় গ্রেফতার করা বা যদি গ্রেফতার করার ইচ্ছে সরকারের থাকে তাহলে সেটির জন্য খুব বেশি বেগ পাওয়ার কোনো কারণ নেই, কারণ তথ্য প্রমাণ যেটি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এবং সবার হাতে হাতে পৌঁছে গেছে। এই যে সংঘর্ষটি, এটি মোটেই মাত্র একদিনের সংঘর্ষ নয়, এটি বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগণের দীর্ঘদিনের বঞ্চনা এবং স্বীকৃতির লড়াইয়ের প্রতিফলন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে আরও সংবেদনশীলভাবে তথ্য উপস্থাপন করা প্রয়োজন বলে বিশেষজ্ঞদের মত। এই যে আদিবাসী শব্দ নিয়ে এত বিতর্ক, এটির পেছনে রয়েছে ঐতিহাসিক ও রাজনৈতিক প্রেক্ষাপট। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ সংবিধান সংস্কার কমিশন সংবিধানে সাম্য, মানবিক মর্যাদার কথা বলেছেন। তাহলে এই যে আদিবাসী শিক্ষার্থীরা যেই রাস্তার মধ্যে বেধড়ক পিটুনির শিকার হলো, এখানে কি আসলে সাম্য প্রতিষ্ঠিত হয়েছে? সাম্য, মর্যাদা প্রাপ্যতা, ন্যায্যতা এগুলো আসলে প্রত্যেক নাগরিকের জন্যই সমানভাবে পাওনা হওয়া উচিত এবং এটি নিশ্চিত করাই রাষ্ট্রের অঙ্গীকার হিসেবে সবসময় থেকেছে। বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার মবের কাছে বারবার নতি স্বীকার করেছে বলে আমরা দেখতে পেয়েছি। যে কোনো গণ যে কোনো দাবির প্রেক্ষিতেই দ্রুত সেটিকে মেনে নেওয়া হচ্ছে, সেটি যৌক্তিক, অযৌক্তিক কিংবা সেটিকে মানার যে প্রক্রিয়া সেটির কোনো ধার ধারা হচ্ছে না।
কয়েকজন মানুষ একসাথে হয়ে কোনো দাবি জানালে সেটি বাস্তবায়িত হচ্ছে এবং যার প্রতিক্রিয়ায় অন্য একটি গ্রুপ যখন আবার সেটি সেটির বিরুদ্ধে দাবি তুলছেন, তখন শুরু হচ্ছে এই দ্বন্দ্ব সংঘাত। এটি ভবিষ্যতের জন্য কখনোই খুব ভালো কিছু বয়ে আনবে বলে আমরা মনে করি না। আমাদের শিক্ষা ব্যবস্থায় জাতিগত সম্প্রীতি ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ঘটনা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হতে পারে। সরকারের উচিত ন্যায় বিচার নিশ্চিত করে সহিংসতা বন্ধ করার জন্য আরও কার্যকর ও কঠোর ব্যবস্থা গ্রহণ করা। আপনাদের মতে এই পরিস্থিতিটি কিভাবে সমাধান করা যায়? এই পরিস্থিতিটি আমাদের জন্য সামনে কি অবস্থা সৃষ্টি করতে পারে? আমরা আপনাদের মতামত জানতে চাই। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে আমাদের সাথে থাকতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অনেক ধন্যবাদ।